তো এই যে দেখো এখানে হচ্ছে।
Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে। আর এটা হচ্ছে কালী পূজার দিনের ব্লগ। সারাদিন কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ জানি অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু করার ছিল না। এটা হচ্ছে দুপুরবেলা। সকালে গিয়েছিলাম বাজারে, বাজারে গিয়ে এই জিনিসগুলো কিনে এনেছিলাম। গতকালকেও কিনেছিলাম, কিন্তু কিছু জিনিস মিসিং হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আবারও আমি আজকে সকালবেলা গিয়েছিলাম, মানে কালী পূজার দিনের সকালবেলার কথা বলছি, বুঝতে পারছো? আজকে সোমবার আমি ভয়েস ওভার করছি, আর গত সোমবারে কিন্তু দীপাবলি গেছে। তো এখানে দেখো আমি এখন বানাচ্ছি পিঠে। তো পিঠেটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন বানাবো আমি হচ্ছে লুচি। তো এগুলো আমি মায়ের পূজাতে দেব, কারণ আমি গত বছরও দিয়েছিলাম আর এবছরও দিয়েছি, মানে দিচ্ছি। তো আমার ইচ্ছা ছিল যে মাকে আমি নিজের হাতে বানিয়ে দেব। গত বছরেও আমি কারোর হেল্প ছাড়াই কিন্তু নিজের হাতেই বানিয়ে দিয়েছিলাম, আর এবছরও সেভাবেই দিয়েছি। তো আমার হাজব্যান্ড বলছিল যে আমি কি কাউকে ডেকে দেবো পূজার ওখান থেকে? আমি বললাম না, যে যেহেতু আমি মাকে বলেছি যে আমি নিজেই দেবো, নিজেই বানিয়ে দেবো, যদি তুমি পারো তো তুমি নেবে, আর যদি না পারো তাহলে নেবে না, কিন্তু আমি কারোর হাত দিয়ে বানিয়ে আমি দেবো না। তো সেরকমভাবেই কিন্তু নিজের বানিয়েই দিচ্ছি। কিন্তু গতবারের প্রসাদটা পরিমাণে অনেকটাই বেশি ছিল, সেই তুলনায় এবারের প্রসাদটা না অনেকটাই কম হয়ে গেছে। মানে প্রসাদ যে কটা ছিল সে কটাই হয়েছে, কিন্তু পরিমাণটা কম হয়ে গেছে। তো দেখো অনেকটাই তাড়াহুড়োর মধ্যে আছি, আসলে সন্ধ্যাও প্রায় হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমার একটু তাড়াতাড়ি শুরু করা উচিত ছিল, কিন্তু কি করব, তাড়াতাড়ি করে করতে পারিনি। আর ওদিকে তো সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে অনেক কাজ থাকে। আর এটা বাড়ির পূজা নয়, এটা ক্লাবেরই পূজা, কিন্তু একদমই আমাদের কিন্তু বাড়ির মতোই পূজা হয়, মানে আমরা বাড়ির মতোই সব কিছুই কিন্তু করে থাকি। তো এখানে দেখো ছাগলটা কীভাবে খাচ্ছে গাছটা, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। তো দেখতে সত্যি খুব খারাপ লাগে যে কোনো জিনিস না নিজে হাতে তৈরি করে এরকমভাবে খেলে। তো এটা হচ্ছে রাত্রেবেলা। তো যেহেতু আমাদের এবছর টুনি বাল্ব লাগানো হয়নি, তো লাগাবে লাগাবে ভেবেও কিন্তু লাগানো হয়নি, তার জন্য আর সেভাবে দেখাও যাচ্ছে না, কি আর করা যাবে। ছোটোবেলা থেকে তো টুনি বাল্ব আমরা দেখিই নি, বড় হওয়ার পরে কারেন্ট আসলো তারপরেই দেখলাম। তো এদিকে দেখো মন্দিরের ওখান থেকে কিন্তু প্রচুর ডাকাডাকি করছিল, তো তার জন্য তাড়াতাড়ি করে চলেও এসেছি। আর আজকের হচ্ছে লুকটা কিন্তু আমার এরকমই। গত বছর একটু ভালো করেই সেজেছিলাম, কিন্তু এবছর আর সাজিনি। এদিকে দেখো সব কিছুই আছে, আর আমি কিন্তু বেনেসজ্জাটা মিলিয়ে নিচ্ছি, কারণ সত্যি রাত্রেবেলা যখন সারা রাত ধরে ওই যে এটা নেই ওটা নেই করতে হয় না, সত্যি খুব খারাপও লাগে আর মনের মধ্যে না একটা সংকোচ বোধ করে। তো সেই জন্য কিন্তু এবছর একদম হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু বসছি। আর এখানে দেখো ফ্যান চলছে তো বেশ ভালোও লাগছে, কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে, কি আর করা যাবে। এখানে দেখো একটা ফুলের মালাও, কারণ আমাদের এখানে তো আবার কাঁচা ফুলের মালা ওইভাবে পাওয়া যায় না, তো সেই জন্য কিন্তু ফুলের মালা সব কিছু আমাদের কিন্তু হাতেই তৈরি করতে হয়। তো এখানে দেখো কি কি আছে।
তো এই যে দেখো এখানে হচ্ছে বেলের সজ্জাগুলো দেখা হচ্ছে। এই দেখো কত সুন্দর একটা মালা দিয়েছে, আর এই যে জিনিসপত্রগুলো দিয়েছে, আর এদিকে দেখো সব ফুল ফল সব কিছু আছে এদিকে। তো আমাদের পূজা কিন্তু হচ্ছে বাইরে হবে, তো এখন হচ্ছে সবকিছু দেখাশোনা হচ্ছে যে কোথায়।
মাকে যেহেতু এখানেই তৈরি করা হয়েছিল তার জন্য খুব একটা সমস্যা হয়নি। তো তারপরে দেখো ব্রাহ্মণের যে নিয়মকানুন সব কিছুই কিন্তু করছে। আর এখানে হবে খিচুড়ি, তার জন্য আমি একটু কাঠিও দিচ্ছি। আর সত্যি কথা কাঠিটা দিচ্ছি আর ভিডিও বানাচ্ছি, কিছু করার নেই, তো একটু হলেও তো ভিডিও ক্লিপ রাখতে হবে সেই জন্য। আর এবছর খুব একটা বেশি খিচুড়ি হচ্ছে না, মাত্র দু কড়াই খিচুড়ি হচ্ছে, কারণ সত্যি হচ্ছে খিচুড়ি করতেও কিন্তু অনেক টাকাই খরচ হয়ে যায়, যেটা সবাই মিলে না এগিয়ে আসলে কিন্তু একদমই হয় না। তো এখন সবেমাত্র কিন্তু এটা চাপানো হয়েছে, আর এখন সন্ধ্যাবেলা।
আরেকজন আমার ছুঁয়ে না তো
এই তোমরা পরস্পর শুয়ে রাখো, এটা তুলে দাও না।
এই প্রদীপটা দাও, এই প্রদীপটা, ছোট প্রদীপটা না, ওইটা ওই জায়গায় দেবো,
এই জায়গাটা দাও, ওই জায়গাটা থাকবে, একটা থাকবে, এই জায়গাটা দাও ঘাটে।
শহরের দিকে এরকম জল সবার সবাই সব নাচে, কয়েকটা ফটো তোল।
যেটা জল সহা বলে সেটাই কিন্তু হচ্ছে, আর এটা কিন্তু আমাদের নদীতেই হচ্ছে, যেহেতু আমাদের এখানে নদী আছে। আর যেখানে নদী নেই সেখানে কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি পুকুরেই জল সইতো।
হ্যাঁ বলুন সবাই, বাংলাদেশ বুকে একবার হরি হরি বলো।
সত্যি বলতে কি বলো তো, আমি কিন্তু ভিডিও অনেক দিন ধরেই বানাচ্ছি, কিন্তু আমি তো বেশিরভাগ ভিডিও ব্লগেই বানাই, তার জন্য কিন্তু আমি এরকমভাবে বাইরে না ভিডিও বানাতে আমার সত্যি খুব লজ্জা পায়, কিন্তু ওর সঙ্গে পড়ে না আমার বেশ ভালোই লাগে। এদিকে দেখো ফানুস ওড়াচ্ছে, আর যেহেতু আমরা একদম প্রত্যন্ত গ্রামেই বাস করি সেই জন্য কিন্তু আমাদের এখানে ওই যে প্যান্ডেলের যে একটা আদব কায়দা সেটা কিন্তু থাকে না, সেটা মানে মজাটা কিন্তু শুধু আমাদের পূজাতেই থাকে বা আমরা আনন্দ করি এর মধ্যেই থাকে। তো এখানে দেখো ফানুসটা ওড়ানো হচ্ছে, আর বেশ অনেকজন লোকজনও কিন্তু এখানে হয়েছে, তো ভালোও লাগছে। আর আমি যদিও প্রায় সারা রাত না থাকলেও কিন্তু অর্ধেক রাত পর্যন্ত থেকেই যাব, কারণ গত বছর আমি সারা রাত্রেই ছিলাম প্রায় সকালবেলা এগারোটা পর্যন্ত, এবছর আর সেটা হচ্ছে না। আমি রাত্রেবেলা দুটোর সময় বাড়ি গিয়েছিলাম, তারপর কিন্তু চতুর্থ প্রহরের পূজার সময় আমার আসার কথা ছিল, কিন্তু কেন জানি না আমি আসতেই পারিনি, প্রচণ্ড পেটে ব্যথা করছিল, জানি না এটা হয়তো মায়ের ইচ্ছা তাই আমি আসতে পারিনি। তারপর ভোর হতে না হতেই দেখো চলে এসেছি। আর এখানে ফল কাটা হচ্ছে, প্রচুর আনন্দ মজা অনেক কিছুই কিন্তু হচ্ছে। তো এখন দেখো সবাই ফল কাটছি, আর এখানে কিন্তু অনেকে রাতও জেগেছিল, আবার অনেকে জাগেও নি। যেমন আমি একটু রাতটা এবছর কমই জেগেছিলাম, তো তার জন্য কিন্তু মনটা অনেকটাই খারাপ ছিল যে আমি এখানে থাকতে পারিনি। তো এখানে দেখো অনেক দিন পর দেখলাম একটা হচ্ছে লাল রঙের পেয়ারা, ভেতরটা লাল। এটা না আমার ভীষণ পছন্দের একটা পেয়ারা, কিন্তু টেস্ট কিন্তু অতটা ভালো হয় না। আর মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। গতকালকে যে ফুলের মালাটা দিয়েছিল সেই মালাটা দেখেছো কত সুন্দরভাবে ফুটে উঠেছে, কারণ এই জন্যই আমাদের এখানে ওই কুড়ির মালাটা দেওয়া হয়, পরের দিন যেন সকালবেলাতে ফুটে ওঠে। তো এখানে দেখো বাচ্চাগুলো দেখো ঘুমাচ্ছে, যেহেতু এরা সারা রাত অনেক কিছুই করেছে লাফালাফি, সেই জন্য ভোরের দিকে কিন্তু শুয়ে এই যে ঘুমাচ্ছে। তো সবাই সবার মতো ঘুমাচ্ছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগ।